আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করেছি সকাল থেকে, আর এখানে আমি আমার জন্য সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। সবাইকে নাস্তা করিয়ে দিয়েছি, আর আমি বাদছিলাম। আমি হচ্ছে রান্নাটা রেডি করে রেখে এসে তারপরে রিল্যাক্সে নাস্তাটা করছি। আর এই যে এখানে মাশাআল্লাহ আমার বাবাটা বসে বসে খেলছিল, আমার হাজব্যান্ড এখানে বসেছিল, আর ও হচ্ছে এখানে বসে বসে খেলা করছিল, যে আমার দিকে তাকিয়ে হাসছিল। আর এই যে এখানে হচ্ছে আমি আমার নাস্তাটা নিয়েছি। আর সকালের নাস্তায় হচ্ছে গতকালকে ভাবি হচ্ছে পিঠা পাঠিয়েছিল, তো এই পিঠাই নিয়েছি, আর ডিম সিদ্ধ করেছিলাম আর রং চা। এই তো সিম্পলি নাস্তাটা করে নিচ্ছিলাম। তো আজকে একটু তাড়াহুড়ার মধ্যেই আছি, তো কিসের জন্য সেটা হচ্ছে একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আর দুপুরবেলা রান্নায় হচ্ছে আমি এখানে ধুন্দুলের একটা চচ্চড়ি করে নিচ্ছি ধনিয়া পাতা দিয়ে। এই রান্নাটা কিন্তু আমার ভাইয়ার অনেক পছন্দের একটা খাবার। আমার ভাইয়া কিন্তু বাহিরের দেশেও হচ্ছে এই ধুন্দুল কিনে তারপরে এভাবে এই সবজিটা খায় আর কি। এটা ওর অনেক পছন্দের। তো আমি এটা রান্না করলেই ওর কথা মনে পড়ে, আর ওর পছন্দ দেখেই আরও নতুন করে মানে এটা এই ধুন্দুলের যখন সিজন আসে তখন হচ্ছে আমার খেতে ইচ্ছা করে আর কি, যে আমার ভাইয়া এই খাবারটার ভিতরে কি পায়। তো যাই হোক, আর এখানে হচ্ছে আমি পাবদা মাছ ভেজে নিচ্ছিলাম। তো নর্মালি কিন্তু আমি পাবদা মাছটা ভেজে রান্না করি না, কাঁচাই রান্না করি, ভুনা করি আর কি। তো আজকে হচ্ছে এই যে সরিষা দিয়ে রান্না করছিলাম। তো সরিষা দিয়ে রান্না করছি দেখে এই জন্য হচ্ছে ভেজে নিয়েছিলাম। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে দিবেন, আর যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই যে এখানে হচ্ছে আমি দুইটা লাল মরিচ দিয়ে দিয়েছি, দেখার সৌন্দর্যে আবার একটু গ্রানও আসবে। আমার মাছটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার এক চুলায় হচ্ছে মাছ আর এক চুলায় ধুন্দুলের তরকারি, এটা দুইটা নামিয়ে হচ্ছে আমি যে এখানে মুরগির মাংস রান্না করব, আর ভাতটা আমি রান্না করে নিয়েছি। তো এই যে মুরগির মাংসটা আমি ভেজে নিয়েছি। আসলে ভিডিও তো অনেক বড়ই হয়, কিন্তু কেটে কুটে আর কি একটু সানি করে একটা ভিডিও দেই, তারপরেও হচ্ছে হয়তো বা আপুরা ভিডিওটা সম্পূর্ণ দেখে না, তো প্লিজ আপুরা ভিডিওটা হচ্ছে টেনে দেখবেন না, পুরোটা দেখবেন। আর এখানে আমি এই যে দারচিনি, এলাচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে গরম মশলা বাটা আর হচ্ছে আদা রসুন একসাথে করে আমি দিয়ে দিলাম। এভাবে রান্না করে দেখবেন, মানে আলাদা আলাদা করে নিতে আর কি ভেজাল লাগছিল, এই জন্য সব একসাথে করে দিয়ে দিয়েছি। আমার কিন্তু ওই যে মশলার কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আর মুরগির মাংসটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও ভীষণ মজা হয়েছিল। একসাথে মাখিয়ে, মানে একসাথে দিয়ে যে রান্না করেছি, তারপরেও ভীষণ ভালো হয়েছিল রান্নাটা। তো একটু বেশি পরিমাণেই রান্না করছি, কেন সেটা একটু পরেই বুঝতে পারবেন আপনারা। তো এই যে এখানে আমার মুরগির মাংসটা রান্না হলে আমার হচ্ছে রান্না করা শেষ। আর এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখানে জিরা যে মশলাটা, এটা গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব, তাহলেই কিন্তু হয়ে গেছে আর কি। আচ্ছা, আমার হচ্ছে কথা কীরকম শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে আমি জানি না, কারণ আমি আমার কথার স্পিড বা কি বলে, মানে কথার সাউন্ড কীরকম কী আসছে আমি বুঝতে পারছি না, কারণ আমার ঠান্ডায় দোনোটা কান তব্দ হয়ে আছে। এখন আপুরা হয়তো বা শুনলে হাসবেন, কিন্তু এটাই সত্যি। তো এই যে দেখেন, হ্যাঁ, কোথায় চলে যাচ্ছি। আমি হচ্ছে বাবার বাড়িতে চলে যাচ্ছি, মানে চলে আসছি আর কি। তো এই যে এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আর কি, এই যে আমাদের নিয়ে আসছিল। আর বেবি নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না করে তারপরে কোথাও যাওয়ার হলে রেডি হয়ে গুছিয়ে নিতে কিন্তু অনেকটা সময় লাগে। দেখেন কত বড় একটা লঞ্চ যাচ্ছে। যদিও এখন বর্ষা শেষ, উন্নার সিজন চলে আসছে, তো এখন হচ্ছে নদীটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে। এই যে এখানে আমাদের হচ্ছে নৌকাতে উঠিয়ে দিল। হ্যাঁ, এই যে উনি দাঁড়িয়ে আছে, উনি আর কি একটু ব্যস্ততার জন্য, কাজের জন্য আমাদের সাথে আর কি যাচ্ছে না। তো আমাদের এই যে নৌকায় উঠিয়ে দিল। সব সময় কিন্তু এই কাজটা ভাইয়া বাসায় থাকলে ভাইয়াই করতো, তো ভাইয়া তো নেই, এখন হচ্ছে উনি আমাদের এই যে নৌকায় উঠিয়ে দিল। আমরা মা ছেলে নৌকায় আছি। আর এই যে দেখেন নদীর যেই মানে উপরের যেই ভিউটা, এটা কিন্তু অসম্ভব ভালো লাগে। মানে এই সময়টাতে কিন্তু এই ব্যাপারগুলো খুব ভালো লাগে, অনেক ভালো লাগে নৌকা দিয়ে যেতে। আর যদি নৌকাতে আর কি ঢেউ না থাকে আর কি, তাহলে। তো নদীতে কিন্তু তেমন ঢেউ ছিল না, আর নদীটা কিন্তু খুব ছোট হয়ে গেছে, যেহেতু শীতের দিন চলে আসছে, এই সময়টা কিন্তু নদীর পানি কম থাকে আর কি। তো এই যে দেখেন, ওই পার থেকে হচ্ছে হাজব্যান্ড উঠিয়ে দিয়েছে, আর এই পারে হচ্ছে এই যে আমার ভাবি আমার ভাইয়ার দায়িত্ব পালন করছে। আসলে আমি একা একা কখনোই চলাফেরা করতে পারি না। তো এখন থেকে শুরু হবে বাবার বাড়ির ভিডিও দেয়া। তো আপনারা যদি আমার এই যে ভিডিওগুলো দেখতে চান তাহলে প্লিজ আমার ভিডিওর সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।